যে তোমার এই বয়সে মোবাইল, ইন্টারনেট, ফেসবুক এই জিনিস তোমার একদমই দরকার নাই। আসলে ইন্টারনেট দরকার আছে, ফেসবুক, ইউটিউব এগুলা প্রয়োজনের খাতিরে ইউজ করাটা ভালো। না হলে তুমি যে মেধাবী, এই অনেক মেধাবী দেখবা ঝরে যাবে, 8-এ 9-এ 10-এ ঝরে যাবে।
প্রিয় বন্ধুরা, এ পর্যায়ে আমরা একটা আলোচনা শুনব। ছোট্ট একটা প্রেজেন্টেশন নিয়ে আসবেন বুয়েট থেকে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এ গ্রাজুয়েশন শেষ করা আমাদের প্রখ্যাত ইঞ্জিনিয়ার, সফটওয়্যার ইঞ্জিনিয়ার মোহাম্মদ বাকিবিল্লাহ ভাই। মঞ্চে আসবেন মোহাম্মদ বাকিবিল্লাহ ভাই। আমি তাকে তার আলোচনা পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইতিমধ্যে আমরা কিছু মজা নিছি, তাই তো? আমাদের নাটক হয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে, সামনেও হবে। আমাদের এই জিনিসগুলো ভালো লাগে, কিন্তু যেগুলো আসলে জীবনের জন্য আসলে প্রয়োজন, যেগুলো আসলে মানে সিরিয়াসলি চিন্তা করা দরকার, এই জিনিসগুলো আমাদের কখনো ভালো লাগে না। পড়ালেখা করতে ভালো লাগে? সত্যি করে বলো, পড়ালেখা করতে ভালো লাগে? কার কার ভালো লাগে একটু হাত তোলো। এ মাশাআল্লাহ, সবাই তো ভালো। এই যে আমি তো ভুলে গেছিলাম, এখানে তো মানে সিঙ্গেল ডিজিটদের নিয়ে সংবর্ধনা, তাই না? সবাই মেধাবী স্টুডেন্ট। যাক মাশাআল্লাহ, ভালো লাগলো। না আলহামদুলিল্লাহ, এই ধরনের আর আয়োজন আমার দেখে খুবই ভালো লাগতেছে এবং এখানে যে ভাইরা আমাকে অংশগ্রহণ করার সুযোগ দিয়েছেন, এই জন্য ভাইদের প্রতি কৃতজ্ঞতা। মানে এরকম একটা প্রত্যন্ত অঞ্চলে মেধাবী শিক্ষার্থীদের নিয়ে এই ধরনের আয়োজন মানে আরও বেশি বেশি হওয়া দরকার। এখানে তো খোলা ময়দানে অনেকটা সমাবেশ টাইপের হয়েছে। আমার মনে হয় যে ভাইদের আমি অনুরোধ করব সামনে থেকে আরও ঘরোয়া পরিবেশে আরও যাতে ওয়ান টু ওয়ান আমরা কানেকশন করতে পারি, আমরা আমাদের ছোটো ভাই ব্রাদারদের সাথে কথা বলতে পারি, এটা করার মানে অনুরোধ থাকবে। তো আমরা একটু কথা শুনি যে আমার পরিচয় ভাই দিচ্ছেন, আমি বুয়েট থেকে গ্রাজুয়েশন করছি ইঞ্জিনিয়ারিং। বুয়েটের নাম আমরা কি শুনছি কেউ? কে কে শুনছি হাত তুলি? মাশাআল্লাহ, আমি তো মানে অনেক মানে নেগেটিভ ধারণা নিয়ে আসছিলাম, এখানে তো সবাই খুবই মানে সচেতন এবং সব কিছু জানে। আমি মানে এত ছোট বয়সে বুয়েটের নাম শুনি নাই। আমি বুয়েটের নাম শুনছি মানে আমার টেস্টের পরে, এসএসসির টেস্টের পরে, যে ছোটবেলা থেকে ওই মানে মানুষজন বলতো ডাক্তার, ইঞ্জিনিয়ার, তো ওই মুখস্থ বলতাম আর কি যে কম্পিউটার ইঞ্জিনিয়ার হব, কিন্তু মানে জানতাম না, বুঝতাম না আসলে কম্পিউটার ইঞ্জিনিয়ার কি বা খায় না মাথায় দেয় বা ইঞ্জিনিয়ারিং কি, এগুলো বুঝতাম না। তো তোমরা মাশাআল্লাহ আসলে বর্তমান ইন্টারনেটের যুগের মানুষ, তোমরা তো সব কিছুই আগে থেকে জানো অনেক কিছুই। তো ইঞ্জিনিয়ারিং এখানে অনেকেরই দেখলাম যে ইঞ্জিনিয়ারিং কার কার ইচ্ছা, দেখি হাত তোলো তো, ইঞ্জিনিয়ারিং পড়ার ইচ্ছা, ইঞ্জিনিয়ার হইতে চাও? এবার একটু হাত কমছে, মানে ডাক্তার, সবাই কি ডাক্তার হইতে চাই? ইঞ্জিনিয়ার হইতে চাই কে কে? আবার একটু হাত তুলি।
আচ্ছা আচ্ছা, ইঞ্জিনিয়ারিং কি আমরা বুঝি কি না? মানে আমাদের এখানে আসলে এখন যে বয়স, এখানে আমি যতদূর জানি পঞ্চম থেকে দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের নিয়ে এখানে আয়োজন করা হয়েছে। তো এখন থেকে আসলে এখন অনেক কিছুই বুঝবা না, এটা ঠিক আছে যে আসলে আমি লাইফে কি করব, ক্যারিয়ার কি চুজ করব। আমরা তো মাই এইম ইন লাইফ লিখি, তাই না? আমরা প্যারাগ্রাফ বা essay my aim in life লিখি না? কে কে লিখছে দেখে হাত তোলো তো, কি লিখছো তোমরা? ডাক্তার হই, বইতে মুখস্থ লেখা থাকে ডাক্তার হই। তো এই জিনিসগুলা আসলে কি এইভাবে ঠিক করা যায় না। তো আশেপাশের এক্সপিরিয়েন্স থেকে অভিজ্ঞতা নিতে হয়, জীবনের থেকে অভিজ্ঞতা নিতে হয়, পড়াশোনা, অভিজ্ঞতার পরামর্শ, এবং নিজেও আসলে কি চাই নিজেকে বোঝা, এই জিনিসগুলা থেকে আস্তে আস্তে আমাদের মানে বোঝা যায় আমরা আসলে কি হইতে চাই। অনেক সময় ভুলক্রমে আমরা অনেক কিছু হয়ে যাই। মানে আমাদের এক্সপিরিয়েন্স থেকে অনেক কিছুই আছে যে অনেক ফ্রেন্ড আমাদের অনেকেই বুয়েট থেকে দেখবেন যে সাংবাদিক হয়েছে, বুয়েট থেকে মানে হয়তো অভিনেতা হয়েছে, বুয়েট থেকে ব্যবসায়ী হয়েছে, বুয়েট থেকে রাজনীতিবিদ হয়েছে। মানে ইঞ্জিনিয়ার, কিন্তু ইঞ্জিনিয়ার হইলে ইঞ্জিনিয়ারিং পেশাই থাকে এরকম কিন্তু সাধারণত হয় না। তো এটা সাধারণত দেখা যায় যে অনেকেই মানে হয়তো বুঝে না ইঞ্জিনিয়ারিং কি, ইঞ্জিনিয়ারিং পড়ছে দেন হয়তো আর কোনো কিছু হয় নাই। তো আমি যেটা বলতে চাই যে আমরা এখানে বুয়েটের সম্পর্কে যেহেতু জানি, তাহলে বুঝি যে বুয়েটে যারা পড়াশোনা করে, আমরা আমাদের ধারণা আছে এখানে বাংলাদেশের সবচেয়ে টপ মেধাবীরা পড়াশোনা করে, নাকি? আমরা কি বুয়েট সম্পর্কে জানি? জানি। আমরা হাত তুললাম এই জন্য বললাম যে বুয়েট চিনি কিনা। তো যাই হোক, ইঞ্জিনিয়ারিং পড়ার বাংলাদেশে আরও ভালো ভালো প্রতিষ্ঠান আছে, আরও অনেক জায়গা আছে। তো আমি একটু আসলে কিছু এক্সপিরিয়েন্স থেকে একটু মানে কনসেপচুয়াল কিছু কথাবার্তা বলি, কিছু ধারণাগত। এই যে মেধাবী শব্দটা, মানে আমরা এখানে তো আসলে নিজেদেরকে অনেক সময় একটু মানে ইনফেরিয়র ভাবতে পারি, যে মানে একটু মানে নিচের দিকে বা একটু কনফিডেন্স না থাকা, একটু লো কনফিডেন্সে ভোগা, যে আমরা হচ্ছে বাউফলে থাকি, এত প্রত্যন্ত অঞ্চলে থাকি, আমরা কি আসলে ঢাকা এরকম বড় বড় প্রতিষ্ঠানে পড়তে পারবো কিনা, বা আমাদের কি ওই যোগ্যতা আছে কিনা, আমাদের কি ওই মেধা আছে কিনা। তো এই যে মেধা, মেধাবী, এই শব্দটা আমাদেরকে অনেক বেশি মানে ই করে, তাই না? যে ও মেধাবী, আমি মেধাবী না। ক্লাসে যে দেখা যায় ফার্স্ট হয় ওকে আমরা মেধাবী বলি, কিন্তু যে লাস্ট হচ্ছে ওকে মেধাবী বলতেছি না, বা ওকে আমরা গুনতেছি না। তো দেখা যাচ্ছে ক্লাসে যে ফার্স্ট হয় ওর একটু আলাদা ভাবসাব থাকে, নাকি? এখানে এক রোল কার কার দেখি হাত তোলো তো। মাশাআল্লাহ, তোমরা কি ক্লাসে অন্যদের কি গুনো না নাকি? গুনো না বলতে বুঝো, তোমাদের ভাষায় বলতেছি, মানে অন্যদেরকে দাম না দেওয়া। তো দেখো, আমার জীবনের এক্সপিরিয়েন্স থেকে অনেক কিছুই দেখছি আসলে, এই মানে বয়স বেশি না হইলেও যতটুকু হয়েছে এক্সপিরিয়েন্স তো অনেক হয়েছে। তো আমরা যেটাকে মেধাবী বলি, ক্লাসে ফার্স্ট হওয়া বা সেকেন্ড হওয়া বা 1 থেকে 10-এর মধ্যে থাকলে মেধাবী বলি, আসলে মেধাবী এরকম না।
ঠিক আছে? মেধা জিনিসটা ব্রড, প্রত্যেকেই আমরা মেধাবী আসলে, এক একজনের মেধা এক এক রকম হয়। এখন ধরো যে কেউ ডাক্তার হইতে চায়, কিন্তু ও দেখালো আসলে বুঝে নাই ও নিজেকে, ও ভুল ক্রমে ভাবছে ডাক্তার হইতে চায়, ও আসলে মানে আশেপাশে দেখছে বা বাপ মা চাইছে তাই ডাক্তার হবে, বা বাপ মা চাইছে তাই ইঞ্জিনিয়ার হবে, কিন্তু পরবর্তীতে দেখা গেছে যে পড়াশোনা করতে যেয়ে আর পারে না। তোমরা এখন হয়তো এই জিনিসগুলো একটু কানেক্ট করতে কম পারবা, পড়াশোনা কি বা মানে কেমন কঠিন বা কেমন পড়াশোনা ডাক্তারের বা ইঞ্জিনিয়ারের। তো আমি যে জিনিসটা ফোকাস করতেছিলাম সেটা হচ্ছে মেধাবী। এই কনসেপ্টটার কারণে মানে আমাদের সমাজে হয় কি, অনেক সময় অনেক যারা সম্ভাবনাময় হইতে পারতো তারাও অনেক ক্ষেত্রে হীনমন্যতায় ভুগে মানে বিচ্ছিন্ন হয়ে যায়, অনেকে আত্মহত্যা করে। দেখছো তো 9-10-এর পোলাপান বা জেএসসি রেজাল্ট দিছে, এসএসসি রেজাল্ট দিছে, এরপরে আত্মহত্যা রেট বাড়ে না, আত্মহত্যা করে না? তো এগুলা কেন হয়? এই যে আমাদের সমাজে একটা মানে ধারণা তৈরি করে দেওয়া হয়েছে, তুমি ফার্স্ট, ও ফার্স্ট হয়েছে মানে ও মেধাবী, ও সব কিছু পারে, ও সব কিছুতে মানে ভালো করে। কিন্তু এই ধারণাগুলো ঠিক না। আমাদের এক্সপিরিয়েন্স থেকে আমরা দেখছি, ধরো যে এখন এখানে যারা তোমরা ফাইভে আসো, ফাইভে পড়ো, এরা যে এসএসসিতে যে গোল্ডেন এ প্লাস পাবা এর নিশ্চয়তা এখনো বলা যায় না। মানে ধরো যে ফাইভে ফার্স্ট, সে যে এসএসসিতে যেও ফার্স্ট থাকবে এটা কি বলা যায়? তাহলে যে ফাইভে ফার্স্ট ছিল সে যদি এসএসসিতে যে গোল্ডেন না পায় বা ফার্স্ট না হয়, তাহলে কি সে আসলে মেধাবী ছিল না? মানে যে ফার্স্ট হয়েছে ও কি আসলে মেধাবী ছিল না? আমার কথা কি বুঝতে কঠিন হচ্ছে? সবাই কি শুনতেছি? আরো জোরে, সবাই শুনতেছি? তো আমি যেটা বলতেছিলাম যে যদি কেউ ধরো যে ফাইভে ফার্স্ট ছিল, প্রথম ছিল, ক্লাসে 1 থেকে 5-এর মধ্যে থাকতো, কিন্তু এসএসসিতে যায় ও হচ্ছে যে ধরো কোনো কারণে খারাপ হয়ে গেছে, 30 রোল হয়ে যায়, 20 রোল হয়ে যায়, বা ধরো যে এ প্লাস পায় নাই এসএসসিতে বা গোল্ডেন পায় নাই, ঠিক আছে, অথবা ধরো এসএসসিতে গোল্ডেন পাইলো, ইন্টারে গোল্ডেন পাইলো, এরপরে যে ভালো একটা ইউনিভার্সিটিতে চান্স হয় নাই, এরকম বহুত আছে না আশেপাশে, দেখছো না তোমরা? তোমাদের ভাইদের অনেকে দেখছো না যে অনেক ভালো রেজাল্ট করে, এরকম দেখছো কি না? কি কেউ দেখছো? হ্যাঁ বা না বলো। যে তোমাদের ভাই একজন যে ফার্স্ট ছিল কিন্তু এরপরে যে আর ভালো কিছু হয় নাই। তো এখানে আসলে এই কথাটা আসে যে তাহলে মেধাটা কি, মেধাবী কে, কারা? তো আমি যেটা বলবো যে এখানে যদি অন্য মানে পিছনের দিকে রোলের লোকজনও আসো, তা মানে ভয় পাওয়ার বা হীনমন্য হওয়ার কিছু নাই যে আমি আমার রোল 20, আমার রোল 30, আমি আসলে জীবনে কিছু করতে পারবো কিনা। হ্যাঁ তুমি পারবা, তোমার লাইফে আসলে আরো 10 বছর পরে কি হবে কেউ বলতে পারে না। তো আমি এই জন্য যেটা বলি যে মেধা জিনিসটা হচ্ছে অনেকটা মাইন্ডসেট। মাইন্ডসেট বুঝো? তোমরা কি মাইন্ডসেট শব্দটা শুনছো? কে কে শুনছে হাত তুলো তো, একটু কম মনে হচ্ছে। আচ্ছা, মাইন্ডসেট জিনিসটা হচ্ছে অনেকটা মানে আমার সম্পর্কে আমার ধারণা, বা এইভাবে যদি সহজ কথায় বলি যে আমি একটা জিনিস যখন আমাকে কোনো একটা কাজ করতে দেওয়া হয়, ধরো যে তোমার মা তোমাকে বলছে যে যা দোকান থেকে 1 কেজি আলু নিয়ে আয়, তো এইটার জন্য কিন্তু আমরা মানে এরকম চিন্তা করি না, ও বাপরে এটা কত কঠিন কাজ, আমি পারবো কি না, আমি কি করতে পারবো, 1 কেজি আলু আসলে কতটুকু কি, এত কিছু কিন্তু আমরা চিন্তা করি না। আমরা কিন্তু খুবই ন্যাচারালি, খুবই প্রাকৃতিকভাবে মানে ধুম করে মাঠ থেকে টাকাটা নিয়ে 1 কেজি আলু এনে দিয়ে দিই। এখানে কি আমাদের চিন্তা করতে হয়?
সবাই কি শুনতেছি? আলোচনা কি কঠিন হয়ে যাচ্ছে? আমি একটু বুঝাইতে চাচ্ছি যে এই যে মেধাবী বা আমরা যদি কোনো কারণে কোনো সময় খারাপ করি, আমরা যেন ভেঙে না পড়ি, এই জিনিসটা একটু বুঝাইতে যাচ্ছি। কারণ ইঞ্জিনিয়ারিং পড়বা, কিভাবে কি পড়বা এটা আস্তে আস্তে বুঝবা, এটা সমস্যা না। কিন্তু আমার কাছে মনে হয় এই মেধাবী শব্দটা একটু মানে সংজ্ঞায়িত করা দরকার, তোমাদের একটু মানে এই এক্সপিরিয়েন্সগুলো দেওয়া দরকার। যে আমার জীবনে আমি অনেক দেখছি যে আমার অনেক ফ্রেন্ড ফাইভে আমরা একসাথে টেক্কা দিছি, ঠিক আছে, যে কে ফার্স্ট হবে, কে 1 থেকে 5 হবে, কে 1 থেকে 10 হবে, এরকম অনেক ফ্রেন্ড 5 6-এ একসাথে মানে এরকম দেখা যাচ্ছে পঞ্চম 5 রোল ছিল, 4 রোল ছিল, 3 রোল ছিল বা ফার্স্ট রোল ছিল। এদেরকে দেখা গেছে যে ধরো এসএসসির পরে অনেকেই ঝরে পড়ছে, অনেকেই ঝরে পড়ছে বলতে ধরো যে আমরা যেটা বলি টপ রেজাল্ট গোল্ডেন, হয়তো অনেকে গোল্ডেন পায় নাই। এরপরে ধরো এসএসসিতে আবার গোল্ডেন যারা পাইছে ওদের মধ্যে ইন্টারে বা এইচএসসিতে ধরো যে গোল্ডেন পায় নাই, ঠিক আছে, আবার ইন্টারে যারা গোল্ডেন পাইছে ওদের অনেকেই আবার বুয়েটে বা ভালো ভালো ইউনিভার্সিটিতে চান্স পায় নাই। কিন্তু আবার অনেকে আছে ধরো এসএসসিতে গোল্ডেন পায় নাই, কিন্তু ইন্টার শেষে কোনো মতে ধরো এই যে তোমার বরিশাল বিশ্ববিদ্যালয়, বরিশাল ইঞ্জিনিয়ারিং কলেজ বা ধরো যে বরিশাল মেডিকেল বলো বা এরকম মানে ধরো যে প্রথম টপ বা ঢাকার কোনো ইউনিভার্সিটি চান্স হয় নাই, কিন্তু পরবর্তী কোনো একটা ইউনিভার্সিটিতে পড়ছে বা ধরো যে কোনো একটা জাতীয়তেও পড়ছে, তারাও দেখা যাচ্ছে যে অনেকে আমার চেয়েও বুয়েটে পড়ছে, এদের চেয়েও অনেক ক্যারিয়ারে ভালো করছে। আমি বুঝাইতে পারছি? আমি বুঝাইতে যাচ্ছি যে ধরো এখন তুমি ফার্স্ট সেকেন্ড থার্ড নাকি তোমার রোল 30 40, এইটা দিয়ে তুমি তোমার ক্যারিয়ার ডিফাইন করো না, বা তুমি বুঝো না যে তুমি ভালো কিছু করে ফেলছো নাকি খারাপ কিছু করে ফেলছো। তো তুমি আজ যেটা করবা সেটা হচ্ছে যে পরিশ্রম, মানে সবসময় পরিশ্রম করে যাওয়া, সবসময় লেগে থাকা, নিজের যতটুকু ক্যাপাসিটি আছে সেইটাকে সর্বোচ্চভাবে ব্যবহার করতে চেষ্টা করা। শেষ দিকে আমি একটু বলে যাই যে ধরো তোমাদের জেনারেশনে আসলে পড়াশোনা করা আমার কাছে মনে হয় কঠিন, ঠিক আছে? কি জন্য কঠিন? আমরা ছোটবেলায় আমাদের মানে মানে ডিস্ট্রাকশন বলতে বোঝায় যে ধরো পড়াশোনার মানে মনোযোগ মানে ব্যাঘাত ঘটানোর জিনিসপাতি আমাদের কম ছিল, টিভি ছিল ধরো বা এরকম জিনিসপাতি ছিল, কিন্তু আমাদের ইন্টারনেট বা মোবাইল এত অ্যাভেলেবেল ছিল না। 10 11 12 সালের কথা বলতেছি। ধরো তোমাদের এখন যেটা আছে প্রচুর, সবার হাতে মোবাইল আছে, মোবাইল নাই মোবাইল ইউজ করো না এমন কেউ আছো? মাশাআল্লাহ অনেকেই আছে। তো আমার যেটা পরামর্শ থাকবে যে তোমার এই বয়সে মোবাইল, ইন্টারনেট, ফেসবুক এই জিনিস তোমার একদমই দরকার নাই। আসলে ইন্টারনেট দরকার আছে, ফেসবুক, ইউটিউব এগুলা প্রয়োজনের খাতিরে ইউজ করাটা ভালো, না হলে তুমি যে মেধাবী, এই অনেক মেধাবী দেখবা ঝরে যাবে, 8-এ 9-এ 10-এ ঝরে যাবে, ঠিক আছে? তো আমার যেটা অনুরোধ থাকবে সেটা হচ্ছে যে তোমার যে মেধা আছে এটাকে ধরে রাখার জন্য পরিশ্রম করে যাওয়া। তুমি আজ থেকে 10 বছর পরে কি হবা এটা কেউ বলতে পারে না। এই জন্য ফার্স্ট সেকেন্ড থার্ড হইছো এর জন্য মনে খুব খুশি হওয়ার দরকার নাই। আবার যারা ধরো যে শেষের দিকে রোল বা একটু খারাপ করতেছো তাদেরও মন খারাপ করার কিছু নাই। তোমরা জাস্ট লেগে থাকো, মানে কঠোর পরিশ্রম করো। আর ভাইরা আছেন গাইডলাইন দেওয়ার, আমরা আসলে আসবো, ভাইরাও ব্যবস্থা করবেন।
তো এই হচ্ছে অবস্থা। আর ইঞ্জিনিয়ারিং পড়াশোনা যদি করতে হয়, যদি যারা ইঞ্জিনিয়ার হতে চাও, এখন থেকে যেটা করতে পারো, তোমাদের কাছে তো আসলে যে বললাম মোবাইল, ইন্টারনেট এগুলো আছে, এগুলোর ভালো ব্যবহার করতে হবে। সেটা করতে পারো যারা ম্যাথ ভালো বুঝো বা টেকনিক্যাল মানে লজিক্যাল জিনিসপাতি যারা ভালো বুঝো বা বুঝতে চাও, এই জিনিসগুলোতে আগ্রহী হইতে পারো, এই জিনিসগুলোতে আগ্রহী হইতে পারো, এইগুলো করতে পারো। আর যারা মেডিকেল পড়তে চাও, দেখবা যে তোমার বায়োলজি যারা পঞ্চম ষষ্ঠ শ্রেণীতে পড়ো এখনো হয়তো বায়োলজির সাথে অত পরিচিত না, কিন্তু আর একটু বড় হলে পরিচিত হবা। সেইগুলা মানে ধরো যে যাদের ভালো লাগে, যারা হিউম্যান বডি, মানব দেহ, মানুষের রোগ ব্যাধি, মানুষের জিনিসপাতি নিয়ে, মানুষের ফিজিওলজি, শরীরতত্ত্ব এগুলা নিয়ে ভালো লাগে, তারা ওইদিকে যাইতে পারো।
বুঝে নেই?
আর যাদের ম্যাথ ভালো লাগে, মনে হয় প্রবলেম সলভ করা, ধরো এই যে ফ্যান চলতেছে, তোমার মনে হয় যে মাথায় করে ফ্যান চলে কেন, ফ্যান কিভাবে চললো, ফ্যানের কিন্তু কি হচ্ছে যে ফ্যান চলতেছে, বা এই যে আমি মাউথে কথা বলতেছি, এখানে কথা বলতেছি, এত লাউড আকারে বাইরে যাচ্ছে কেন, এই ধরনের জিনিসগুলো। বা ধরো যে এই যে এখানে প্রজেক্টরে ভাইরাস মানে ভিডিও শো করতেছেন, এটা কেন শো করতেছে, এটা আমার বুঝতে হবে, এটা আমার ভালো লাগে, আমার এগুলা মানে আগ্রহ লাগে, এগুলা কিভাবে কাজ করে, এগুলো আমি করতে চাই। এই ধরনের জিনিসপত্রতে যাদের আগ্রহ লাগে তারা ইঞ্জিনিয়ারিং দিকে যেতে পারো, এই আর কি। তো এই ধরনের সুন্দর আয়োজনগুলো আসলে আরো বেশি বেশি হওয়া দরকার এই প্রান্তিক পর্যায়ে। আরো ছোট ছোট আকারে হইলে মনে হয় আমার আরো ভালো হয়। তাহলে ওয়ান টু ওয়ান আমরা কথা বললে, তোমাদের প্রশ্ন নিতে পারলে হয়তো আরো প্রাণবন্ত হইতে পারতো, তোমাদের অনেক জানা জিজ্ঞাসা আমরা অ্যান্সার দিতে পারতাম। তো এই ধরনের সুন্দর আয়োজন করার জন্য আয়োজকদের ধন্যবাদ জানাই। মাসুদ ভাই মানে অনেক ভিশনারি একটা কাজ করছেন। ভাইরা, আমরা সবসময় বড় ভাইদের পরামর্শ দিতাম যে প্রান্তিক পর্যায়ে যাতে আমরা এই বুয়েট, ঢাকা মেডিকেল, ঢাকা ভার্সিটির আমরা যে হচ্ছে যে ওয়ান টু ওয়ান আমরা আমাদের ভাইদের সাথে মিশতে পারি, বসতে পারি, তাদেরকে ভিশনারি করতে পারি, তাদের জীবন নিয়ে চিন্তা ভাবনা বড় করতে পারি, তাদের সাথে কথা বলতে পারি। তো শফিক ভাইকে ধন্যবাদ, মাসুদ ভাইকে ধন্যবাদ তো এই ধরনের সুন্দর আয়োজন করার জন্য এবং আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।